तू कैसी दिल लगी है तू।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Shanta Sultana থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। বেশ অনেক দিন পরে একটা লম্বা ভিডিও নিয়ে আসলাম। ইদানিং কিন্তু ইউটিউবে আমার লং ভিডিও দেওয়াই হচ্ছে না, কারণ ইদানিং একটু ব্যস্ত থাকি, পিচ্চির পিছনে একটু টাইম দিচ্ছি, বাচ্চাটার পিছনে, যার কারণে কিন্তু লং ভিডিও দিতে পারছি না। কারণ সব কিছুর ঊর্ধ্বে কিন্তু বাচ্চা, একটা বাচ্চাকে পরিপূর্ণ মানুষের মতো মানুষ করতে গেলে একটা মাকে কিন্তু প্রচুর ওর পিছনে টাইম দিতে হয়। আগে যখন ছোট ছিল তখন তো এর তার কাছে দিয়ে কাজগুলো করে নিতাম, এখন আর ওকে এর তার কাছে দিতে পারতেছি না, কারণ ওর ব্যবহারটা আমার দিন দিন একটু চেঞ্জ লাগতেছিল, ওর মুখের ভাষাগুলো, যার কারণে ইদানিং ওকে বেশিরভাগ ঘরেই আটকে রাখি, যার কারণে ওর পিছনে আমাকে একটু বেশি টাইম দিতে দিতে হচ্ছে। এই জন্য কিন্তু আমি ইউটিউবে লং ভিডিওটা দিতে পারছি না। তো আপনাদের সাথে আজকে সারাদিনের লং ভিডিওটা শেয়ার করব। আর আমি বাইশে রজবে আমার বাসায় কী করলাম আর কিসের উৎসব করলাম, কেন করলাম, সম্পূর্ণ ভিডিওতে জানাবো। সম্পূর্ণ ভিডিওতে জানতে হলে অবশ্যই সাথে থাকতে হবে। বাইশে রজবে আসল মেন উদ্দেশ্য বাইশে রজ বাইশ রজবে আমরা বাসায় কী করি। তো সকালে কিন্তু শীতের সময় সকালে কিন্তু সবাই একটু আলু পরোটা খেতে বেশ মজা লাগে। আমি কিন্তু একদম ভোরবেলা উঠে কিছু আলু পরোটা বানিয়ে নিয়েছিলাম, সবাই কিন্তু টমেটো সস দিয়ে খেতে বেশ মজাই পায়। তারপর আবার নাস্তা পানি শেষ করে কিন্তু দুপুরে রান্নার জন্য চলে আসলাম। এখানে কিন্তু মুরগির মাংস ছিল, দেশি মুরগি, কক মুরগি, আর আলু দিয়ে ঝোল করে খেতে কিন্তু বেশ মজা লাগে। পেঁয়াজটা এখানে আমি কিন্তু দিয়ে লাল করে নিয়েছিলাম, তারপর বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম, যেগুলো নিয়ে নর্মাল রান্না করে। নর্মালটা এমন আহামরিও কিছু না রান্নাটা। আর যদি মনে করেন যে পারে না তার কাছে কিন্তু অনেক আহামরি নর্মাল, কিন্তু আমার রান্নাটা কম বেশি কিন্তু সবাই যারা রান্না পারেও না তারাও কিন্তু দেখে রান্না লোভনীয় বানাতে পারেন অবশ্যই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি বেশ ভালোভাবে, তারপর কিন্তু আমি আলুটা দিয়ে দেবো। আর বর্তমানে কিন্তু গ্যাসের অবস্থা অনেক খারাপ দেশে, যার কারণে কিন্তু মাঝে মাঝে একটু চুলায়ও রান্না করতেছি। চুলার ভিডিওটা দিব, মাটির চুলায় কীভাবে রান্না করতেছি। আর গ্যাসের আপনাদের এলাকায় কী দাম, কত দাম দিয়ে কিনতেছেন এটা জানাতে ভুলবেন না। বর্তমানে কিন্তু আমি ফেসবুকে একটা জিনিস খেয়াল করে দেখছি, গ্যাসের দাম বাড়াতে কিন্তু অনেকে ইলেকট্রিক চুলায় শিফট হয়ে গেছে। আমার কিন্তু ইলেকট্রিক চুলায় আমি এখনও শিফট হয় নাই, কিন্তু আমি লাকড়ি চুলায় মানে কাঠের চুলায় রান্না করতেছি বর্তমানে একটু গ্যাসটাকে বাঁচানোর জন্য। কারণ যে পরিমাণ অসাধু ব্যবসায়ীরা শুরু করছে, আগে তো তেরোশো চোদ্দোশো টাকায় গ্যাস পাওয়া যেত, এখন তো দুই হাজার তেইশশো। বর্তমানে আমার গ্যাস আমি নিয়ে আসছি দুই দিন আগেই তেইশশো টাকা দিয়ে, যার কারণে ভাবতেছি একটু সেভ করে রাখাই ভালো। তো এখানে কিন্তু আমি রান্না যাই হোক, ওই পাশে কিন্তু ভেন্ডি ভাজি করতেছিলাম হালকা ফুলকার ভিতরে। আর আমি কিন্তু এখানে রান্নাবান্না শেষ করে বিকালের দিকে একটু বাইরে চলে যাব। বাইরে গিয়ে কিন্তু বাইশ রজবের জন্য কিছু নজর করা হয়, যেমন আমাদের ভিতরে কিন্তু যে মৃত ব্যক্তি মারা যায় তার জন্য কিন্তু প্রতি বছর বছর একটা করে মজলিস থাকে, আর পার্বণে পার্বণে এগুলো থাকে, তাদেরকে কিন্তু আমরা স্মরণ করি।
এমন না যে তাদের মারা গেছে তাদের কবরস্থানে দিয়ে চলে আসলাম, আমরা স্মরণ করলাম না। তাদের জন্যই কিন্তু কিছু, তারা কিন্তু মুদ্রাবাসীরা আমাদের কাছে কিছুই চায় না, শুধু সামান্য সূরা ফাতিহা একটু দোয়া, যার কারণে কিন্তু বাসায় একটু নজর বা ফকির খাওয়ালে কিন্তু তাদের নামে সোয়াব যায়। এটা কিন্তু বরাবর আমার বাসায় হয়ে থাকে, আমি সবসময় কিন্তু করে থাকি। যার কারণে বিকালে একটু বাজারঘাট করা বাকি ছিল, সেই বাজারঘাটগুলো করে নিয়ে আসলাম। এবার বিকালবেলা এখানে আবার বাচ্চারা পেয়ারা খেতে মন চাচ্ছিলো, পেয়ারাগুলো দেখতেও কিন্তু বেশ মিষ্টি মিষ্টি, একটু কাসুন্দি দিয়ে মাখিয়ে দিব। অনেক আপু আমি এই পেয়ারা কাটার ভিডিওটা শর্টটা দিয়েছিলাম, তো অনেক আপু আমাকে কমেন্ট করেছে এখানে আপু আপনি যাতে স্পিডে ছুরি দিয়ে কাটেন আপনি অভ্যস্ত কীভাবে হলেন। আমি আসলে শুরু থেকে কিন্তু বটি থেকে প্রচুর অভ্যস্ত, যখন গ্রামে থাকতাম। ঢাকায় এসে বিয়ে হওয়ার পরে কিন্তু এখানে দেখতাম সবাই ছুরিতে কাজ করে, যার কারণে কিন্তু আমি অনেকটা অভ্যস্ত হয়ে গেছি ছুরিতে কাজ করতে। তো এখানে কিন্তু বিকালে আমি হচ্ছে কিনা পেয়ারা মাখাটা বাচ্চাদের দিয়ে খাওয়িয়ে দিলাম কাসুন্দি মাখা দিয়ে। বেশ আমিও কিছুক্ষণ কয়েকটা খেলাম। তারপর কিন্তু যেটা সবথেকে গুরুত্বপূর্ণ কথা, বাইশে রজব জিনিসটা, এই দিনই কিন্তু ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম ওনার কিন্তু জন্মদিন ছিল। আর সবথেকে স্পেশাল জিনিস টিকিয়া, ওটা কিন্তু উনি খেতে অনেক পছন্দ করতো। আর সাথে আমরা চেষ্টা করি যারা মারা গেছে মৃত ব্যক্তির নামে কিন্তু সূরা ফাতিহা দিয়ে মানুষদেরকে খাইয়ে দেয়। এটা খেলে কিন্তু তাদের হচ্ছে অনেক সোয়াব হয়। বিশেষ করে রজব মাসে কিন্তু কি বলবো, রজব মাসে যত আপনি আমল করবেন বা শ্রাবণ মাসে, রমজান মাসে সব কিন্তু আপনার আল্লাহর খাতায় স্পেশালভাবে লেখা থাকে। তো এখানে কিন্তু আমি পুরি বানিয়ে এনেছিলাম, ক্ষীর পুরি, খাস্তা এবং খাস্তা কি টিকিয়া, আমাদের ভাষায় খাস্তা বলে। তো টিকিয়াটা বানাবো, মিষ্টি টিকিয়া, আর হচ্ছে কিনা ছোলা ভাজা। এটা করে সকালবেলা কিন্তু ভোরবেলা একদম ফজরের পরপরই নামাজ পড়ার পরে কিছু দোয়া পড়বো, দোয়া পড়ার পরে মুর্দাবাসীর নামে এবং ইমাম জাফর সাদিক আলাইহিস সালামের নামে নাজর করব, আর কিছু মুর্দাবাসীর নামে সূরা ফাতিহা পড়ে আশেপাশে যারা মানুষগুলো আছে তারা কিন্তু খাবে। তো হচ্ছে কিনা এটা প্রোগ্রাম কিন্তু বাসায় আমরা আগে ছোট করেই করতাম, এখন হঠাৎ করে বড় করব বড় করব বলতে বলতে না সব কিছু বড় হয়ে গেলো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি পুরি ভাজতেছি এবং ওই পাশে ফিরনি রান্না, ক্ষীর রান্না হচ্ছে, প্রায় একদম গাঢ় গাঢ় দুধের ক্ষীর, খেতেও কিন্তু অনেক লোভনীয়। আর পুরিগুলোও ভাজতেছি, একদম ফুলকো ফুলকো পুরি, একদম মশমশাও না একদম নরমও না, খেতে একটা মানে কি বলবো প্রচুর স্বাদ। আর আমরা কিন্তু সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটা, এই দিনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আমাদের মুসলমানদের জন্য। কিন্তু অনেকে এই দিনটাকে জেনেও না জানার ভান করে থাকে, অনেকে জানেও না। তো এই দিনটা কিন্তু অনেক বরকতময় একটা দিন। এই দিনে যদি বছরের শুরুতেই যদি এই দিনে যদি কেউ এই দিনে নজর করে, বিশেষ করে সাদা কাপড় পরে, ফুল সাদা কাপড় পরে নজর করে মুর্দাবাসীর নামে দেয়, ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম নজর করে, তার কিন্তু যে নিয়তটা করে সেই নিয়তটা কিন্তু ইনশাল্লাহ পরবর্তী বছর যদি পূরণ হয়ে যায় তাহলে কিন্তু আরও বড় করে করতে হয়। তো এখানে যখন এই টিকিয়া, মিষ্টি টিকিয়াগুলো ভাজতেছিলাম, এটাই কিন্তু সবথেকে স্পেশাল। ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম এই টিকিয়াটা খেতে অনেক পছন্দ করতো, সেই হিসেবে কিন্তু আমরা এই টিকিয়াটা বানিয়েছি সবাইকে খাওয়াই। না, টিকিয়াটা আমি যখন আরেকজনের ভাজতে দিয়েছিলাম সে কিন্তু একটু পোড়ায় ফেলছে। পরে আমার সবথেকে যে বেশি, আমি কিন্তু কম বেশি অনেক রান্না করতে পারি, ভারী ভারী রান্না করি, কিন্তু কখনো ছোলাটা আমি দুই কেজির মতন এত রান্না করি না। ওই দিনকেই ফার্স্ট আমি দুই কেজি ছোলা এত রান্না করলাম। পরে ওইদিকে রান্না করতেছি প্রায় ছয়টা পর্যন্ত, আমি এখানে সাড়ে পাঁচটা পর্যন্ত রান্না করছি। তারপর উজু করে নামাজ পড়ে কিন্তু আমি আবার নাজার দিয়ে দিলাম। সকাল থেকে কিন্তু আমাদের বাসায় সবাই খাওয়া শুরু যায়। আমাদের এই এলাকার ভিতরে আশেপাশে কিন্তু সবার কম বেশি বাসায় থাকে, তো যার কারণে কিন্তু সবাই একটু একটু করে খেয়ে যায়। এই জিনিসটা কিন্তু আমাদের একদম পারফেক্ট হয়েও যায়। যাদের বাসায় আত্মীয় স্বজনের বাসায় পাঠানো তাদের বাসায় পাঠিয়ে দেয়। আমার ছোলাটা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন অনেকটা লোভনীয় হয়েছে, আমারও কিন্তু দেখতে বেশ ভালো লাগতেছে। তো এই ছিল কিন্তু আমার বাইশে রজব স্পেশাল দিন, আমরা এইগুলাই করি। আর সমস্ত সব থেকে বড় কথা, মুদ্রাবাসীরা কিন্তু আমাদের থেকে কোনো কিছু খেতে আসে না, তারা শুধু সামান্য সূরা ফাতিহা চায়। আমাদের ভিতরে আমরা কিন্তু মাসে একবার হলেও তাদের নামে স্মরণ করে খাবার বেটে দেয়, একটা মজলিস মিলাদ রেখে দেই। আর এইটাই দেখতে পাচ্ছেন সকালে কিন্তু আমরা সব সাজাই সুন্দর করে সাজায় রাখছিলাম। অনেকে কিন্তু সাথে ফলও রেখে দেয়, তো যার কারণে আমাদের হঠাৎ প্ল্যান হওয়ার কারণে কিন্তু ফলটা আমি আর রাখি না। ইনশাল্লাহ পরবর্তী বছর থেকে কিন্তু এই দিনটা অনেক বড় করে করব। আর আমার বাসায় কিন্তু সবাই মানুষকে খাওয়াতে প্রচুর পছন্দ করে, বিশেষ করে আমার পিচ্চির আর আমার শ্বশুরও কিন্তু এরকম ছিল। আমার শ্বশুরকে আমি যখন দেখছি প্রচুর মানুষ খাওয়াতো, বাইরে থেকে রিক্সাওয়ালা বলেন, বাসায় যদি যেমন যারা জুতা সেলাই করে তারাও যদি আসে তাদেরকে চা দিয়ে নাস্তা দিয়ে কিন্তু বিদায় করে দেয়। সেই রেওয়াজটা কিন্তু আমার বাসায় থেকে গেছে। আমিও কিন্তু এতটাই অভ্যস্ত হয়ে গেছি যে আমি রান্না করতে করতে কিন্তু আমারও অভ্যস্ত এমন হয়ে গেছে যে আমার বাসায় কেউ না কেউ খাবে। প্রতিদিন কিন্তু আমার বাসায় দুইজনের ভাত তিনজনের ভাত এক্সট্রা তরকারিও রান্না থাকে, যাতে কেউ এসে না ফিরে যায়। তো আল্লাহ হাফেজ।